আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব retinol forte capsule নিয়ে। এটি প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা জেনারিক নেম ভিটামিন এ 50,000 IU। এটা পার পিস 1 টাকা 93 পয়সা করে। নির্দেশনা: কি জন্য retinol forte খাওয়া হয়? Retinol forte vitamin A এর অভাবজনিত সমস্যায় নির্দেশিত, যেমন রাতকানা, জেরোপথ্যালমিয়া, ত্বক, চুল ও নখের নানা ধরনের পরিবর্তনের চিকিৎসা। এছাড়াও মিউকাস অসুস্থতায় আনুষঙ্গিক চিকিৎসা, যেমন সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, সর্দি, ইকথায়োসিস, ডেরিয়ার্স রোগ, ব্রণ, সোরিয়াসিস ইত্যাদি চিকিৎসা। বৃদ্ধির সময় রোগ প্রতিরোধ ও রাতকানার প্রতিষেধক রূপে retinol forte এর চাহিদা পূরণ করতেও এটি নির্দেশিত। এছাড়াও ডায়রিয়ার পরবর্তী অবস্থায় retinol forte এর ঘাটতি পূরণে এবং হামের প্রতিষেধক রূপে এটি নির্দেশিত। মাত্রা সেবনবিধি: পূর্ণবয়স্ক প্রতিদিন 50 মিলিগ্রাম আইইউ থেকে 1 লক্ষ আইইউ, প্রয়োজনে 2 লক্ষ আইইউ দেওয়া যেতে পারে। এছাড়াও ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: ভিটামিন এ এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি বিরূপ নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত retinol forte সেবনে বমি বমি ভাব, মাথা ব্যথা, খাদ্যের প্রতি আসক্তি হারানো, শুষ্ক ত্বক, ত্বকে চুলকানি, চুল পড়া, মায়ালজিয়া, প্যাপিলেডিমা, লিভার সিরোসিস ইত্যাদি হতে পারে। সতর্কতা: দীর্ঘদিন চিকিৎসার পর retinol forte মুক্ত অন্তর্বর্তী সময় নিশ্চিত করতে হবে। গর্ভকালীন অবস্থায় 5000 আইইউ এবং বেশি মাত্রা দেওয়া সঙ্গত নয়। অন্যান্য রোগীদের ক্ষেত্রে কেবলমাত্র চিকিৎসকের পরামর্শেই 50,000 আইইউ এর বেশি retinol forte দেওয়া যেতে পারে। Therapeutic class vitamin A preparation. সংরক্ষণ: 25 ডিগ্রি তাপমাত্রায় শুকনো ও ঠান্ডা স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।